স্বৈরাচার ফ্যাসিস্টের দেশ ত্যাগের পরে যে বাংলাদেশের মানুষের মনোজগতে যে একটা বিশাল পরিবর্তন হয়েছে, এটা একেবারে অ্যাক্রস the board আমি বলবো যে বিশাল একটা পরিবর্তন, সাডেনলি একটা বড় পরিবর্তন হয়েছে, একটা রিয়েলাইজেশন এসছে, একটা আন্ডারস্ট্যান্ডিং, একটা চিন্তা, একটা ভাবনা, একটা আকাঙ্ক্ষা যেটা সকলের মনে জেগেছে। এখন শুধু পলিটিশিয়ান সহ আমি বলবো যে আমরা একটা একটা ফ্রি ফেয়ার সোসাইটি, একটা একটা এনভায়রনমেন্ট চাচ্ছি যেখানে আবারও যেই স্বাধীনতার যে উদ্দেশ্য ছিল, যে চিন্তা ছিল, যে দর্শন ছিল, সেটার প্রতিফলন করার আবার একটা সুযোগ এসছে। এবং এই ক্ষেত্রে যে অনেক সময় একটা সার্কামস্টেন্সেস ডেভেলপ করে যেটা আদারওয়াইজ আপনার সাধারণ চিন্তার মধ্যে আসতে অনেক সময় লাগে, বাট একটা ঘটনার পরিপ্রেক্ষিতে যে এটা খুব সাডেনলি এটা ফাস্ট ফরওয়ার্ড একটা অনেকগুলো বিষয় হঠাৎ করে তখন আমরা মনে করি যে এটা বড় ধরনের পরিবর্তনের যে সময় আসার একটা সুযোগ সৃষ্টি হয়, সেটা মনে হয় বাংলাদেশে এখন এসছে আমরা মনে করি। এবং আমি আমি নিজেদের বলি, আমি পলিটিশিয়ানদের বলি যে politicians better wake up and smell the coffee. মানে this is a time যে আসলে আমাদের সকলকেই এই অনুধাবন যেটা আমরা করতে পারছি, এটাও কিন্তু সিপিডির যে রোলের সাথে আগামী দিনের রোল কি হবে, যে বিশেষ করে যে পাস্ট এক্সপিরিয়েন্স থেকে আমরা যেটা আজকে এখানে এসেছি, রিফর্ম কিন্তু আমরা জানি it's a very difficult thing, আমি করলেই তো হবে না। আমরা তো কেয়ারটেকার গভর্নমেন্ট সকলে মিলেই করছিলাম, but Sheikh Hasina has thrown it out, লাভ তো হয়নি, সবাই মিলেও করে তারপর আবার চলে গেছে। কিন্তু এই জন্য রিফর্ম এমনভাবে করতে হবে যেখানে একটা পাবলিক কনসেনসাস ডেভেলপ করতে হবে, পলিটিক্যাল কনসেনসাস ডেভেলপ করতে হবে। এটা পলিটিক্যাল প্রসেসের মাধ্যমে আপনাকে করতে হবে, ডেমোক্রেটিক প্রসেসের মাধ্যমে করতে হবে। Democratic process is the only process যেটা এই যে কোনো সিদ্ধান্ত এটা it's a correction, এই প্রসেসটা হচ্ছে কারেকশন প্রসেস, এই প্রসেসটা হচ্ছে ফিল্টারেশন প্রসেস। তা আমাদেরকে সেটা মাথায় রাখতে হবে। হঠাৎ করে আমরা যদি মনে করলাম আমরা কয়জন মিলে যে এই রিফর্মগুলো দরকার দেশের জন্য, আগামী দিনের জন্য, তারপর থেকে বাংলাদেশ একদম সেট হয়ে গেল, তো এই ধরনের ধারণার মধ্যে যারা থাকে তাদের জন্য আমার মেসেজ, এই ধরনের চিন্তা করা হবে না, কারণ এই দায়িত্ব কেউ কাউকে দেয় নাই। এই দায়িত্ব বাংলাদেশে at the end of the at the end of the day বাংলাদেশের মানুষ একটা পলিটিক্যাল প্রসেসের মাধ্যমে যদি রিফর্ম গ্রহণ না করে, এটা কারেক্টনেস না আনে, এটা ফিল্টারেশন না আনে, এটা এটা অন না করে, আমরা শুধু শুধু কিছু লোক বসে যে মনে করি এইটাই বাংলাদেশের আগামী দিনের জন্য খুব ভালো কাজ হয়ে যাবে, I am sorry, এটা হয় না, এটা লাস্ট করে না, এটা সাস্টেইনেবল হয় না। আপনাকে এটা ডেমোক্রেটিক প্রসেসের মাধ্যমে আনতে হবে এবং ডেমোক্রেটিক্যালি ওন করতে হবে। জনগণ, জনগণের মধ্যে, পলিটিশিয়ানদের মধ্যে যারা এটা প্র্যাকটিস করবে তাদের মধ্যে এটা ওনারশিপ থাকতে হবে।